এই যে আমাদের একজন হিন্দু ভাই, উনি আসলে যে বর্তমানে যে বাংলাদেশে যে হিন্দুদের যে মন্দির ভাঙা হইতেছে, এই যে মিথ্যা প্রচারগুলো চলতেছে, এই হিন্দু ভাই এটার বিপক্ষে উনি তীব্র প্রতিবাদ জানাইতেছে। এর মধ্যে আরেকজন হিন্দু এসে ওনাকে বাধা দিচ্ছে যে না, এটা সম্পূর্ণ ভুয়া কথা। আসলে তো আমরা জানি যে বর্তমানে হিন্দুদের কোনো মন্দির ভাঙা হইতেছে না, কোনো সংখ্যালঘু কোনো হিন্দুদের উপরে কোনো আক্রমণ চলতেছে না, এটা সম্পূর্ণ ভারতীয় প্রোপাগান্ডা এরা ছড়াচ্ছে। তো এই ভাই খুব ভালো একটা কাজ করতেছে।
উনি কথাটি বলছে, বলার পরে হ্যাঁ ঠেক দিয়ে বসে।
উনি এসে আমার আইডি কার্ড দেখা, আমার বাধা প্রদান করে। উনি এসে আমার আইডি কার্ড দেখা, তাই আমি আইডি কার্ড।
ওই হচ্ছে ইন্ডিয়ার র, ও হচ্ছে ভাই ইন্ডিয়ান র, ও হচ্ছে ইন্ডিয়ার র। দেশে বিশৃঙ্খলা সৃষ্টিকারী হচ্ছে এই লোক, এই ইন্ডিয়ান রয়্যাল লোক। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই হচ্ছে ইন্ডিয়ান রয়্যাল লোক। পাবলিক ওনাকে গণতলায় নিয়েছে। উনি হচ্ছেন ইন্ডিয়ান র, উনি হচ্ছেন ইন্ডিয়ান র। সংখ্যালঘুদের হামলা মামলার হয় না, এটা প্রচার করতেছে। ও গিয়ে এই বেটার মার শুরু করছে।
উনি আমার কাছে কোনো পরিচয় দেয় নাই যে এটা ব্যানার ছিলেন, শাহবাগ চলেন। ওনার নাম কি ওনাকে তো আমি চিনি না। আমি তো ওখানে ব্যানারটা নিয়ে আমি সাংবাদিকদের
ভারতীয় র এজেন্ট।
কথা বলতেছিলাম।
আমরা সুষ্ঠুভাবে আমরা আন্দোলন করতেছিলাম, এর ভেতর ভাইও ছিল, ভাইয়ের ভেতর আসে ওনাদের একজন হিন্দু একজন সম্প্রদায়ের লোক উনি এসে বিশৃঙ্খলা তৈরি করছে।
আমার নাম হচ্ছে অঞ্জন বাবু, আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে ময়মনসিংহ। তা আমি এখানে একটা প্রতিবাদ করতেছিলাম যে বাংলাদেশের সংখ্যালঘু জনগোষ্ঠী নিয়ে ইন্ডিয়ান মিডিয়াতে যেভাবে সংবাদ প্রচার করা হচ্ছে এটা আসলে মিথ্যা, এটা তীব্র আমি একটা প্রতিবাদ করতেছিলাম।
মানে ওরা চাচ্ছে যে একটা পরিস্থিতি খারাপ হোক। সুন্দর, সাবাস সাবাস, মাশাআল্লাহ।
আচ্ছা, আমি একটু বলি, তার যে পরিচয় আমরা জানলাম, যিনি নামটা বলেছিলেন তিনি কিন্তু হিন্দু সম্প্রদায়ের লোক, তার কি এটা কাজ হয়েছে? আপনার এটা প্রতিবাদ করাটা?
না দেখুন, এটাই তো প্রবলেম আমাদের। এই যে কিছু চাটুকারিতে হিন্দু সম্প্রদায়ের নেতা আছে, তারাই আসলে এই সব জিনিসগুলো করে করে সমগ্র হিন্দু জনগোষ্ঠীকে একটা বিপদে ফেলায়।
ঠিক ঠিক,
মানে আমরা এতদিন আজকে হয়ে গেছে, কই আমাদের তো কোনো কিছু হয় নাই। আপনারাও দেখেন হয়েছে কিনা। বস্তুনিষ্ঠ সংবাদ, এটা তো আমি আর মিথ্যা হলে মিথ্যার জন্যই তো, সত্যকে লুকায় রাখার জন্যই তো এত কিছু করে।
আরেকটা বিষয় বলবেন যে ভারতীয় মিডিয়াতে বেশ অপপ্রচার চালানো হচ্ছে আমাদের দেশের হিন্দু ভাইদেরকে নিয়ে, এটা ভারতকে উদ্দেশ্য প্রণোদিতভাবে করছে কিনা?
এটা আমি বলতেছি তারা এটা মানে করে আমাদেরকে আরো হুমকির সম্মুখীন করতেছে।
পুরোটাই বানোয়াট, মিথ্যা তো।
এটা মিথ্যা। এরকম সংবাদ প্রচার করে বাংলাদেশের হিন্দু জনগোষ্ঠীকে তারা আরো অরক্ষিত করতেছে।
বরং তাদের মন্দির
ভারতের কিছু বলতে চান কিনা?
হ্যাঁ, আমি বলতে চাই আপনারা এরকম সংবাদ প্রচার করবেন না। যেটা হয়েছিল সেটা রাজনৈতিক সহিংসতা ছিল, সেটাকে সাম্প্রদায়িক সহিংসতা তকমা লাগিয়ে ভারতীয় মিডিয়ায় তো এটা প্রচার করছে।
কাকে বলতে যাচ্ছেন?
আমি একজন সাধারণ জনগণ হিসাবে, প্রান্তিক জনগোষ্ঠীর একজন সদস্য, সংখ্যালঘু জনগোষ্ঠীর সদস্য হিসেবে আমি এটা তাদেরকে বলতে চাই যে মিথ্যা সংবাদ প্রচার করবেন না।